Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred nineteen video part number আজকে থার্টি করব, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত চ্যাপ্টার থেকে। লাস্ট ভিডিওতে আমরা থার্টি সেভেন করেছিলাম, আজকে আমরা থার্টি এইট দাগেরটা করব। শাকিল একটি রম্বস আকারের কাঠ তৈরি করলো যার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য, অর্থাৎ কর্ণদ্বয় কথার অর্থ দুটো কর্ণ, একটা হচ্ছে ষোলো সেমি আর একটা হচ্ছে বারো সেমি। হিসাব করে শাকিলের তৈরি রম্বস আকারের কাঠটির ক্ষেত্রফল লিখি, এটা নিজে করে বলেছে। এক্ষেত্রে দেখো আমরা যদি এখানে ছবিটা অঙ্কন করি, একটা রম্বস অঙ্কন করি, রম্বসের সন্নিহিত বাহুগুলো সবসময় সমান থাকে। ওকে, এটা একটা রম্বস, নাম দিয়ে দিই এ বি সি ডি। কর্ণ দুটো দেওয়া আছে, একটা হচ্ছে বিডি কর্ণ আর একটা হচ্ছে এসি কর্ণ। ওকে, তাহলে এখানে ষোলো একটা আর একটা কত বারো। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং বা ধরি কর্ণ দুটি কর্ণ দুটি হলো যেখানে এসি ইকুয়াল টু এসিটা আমরা বারো নিলাম এবং বিডি অর্থাৎ এই কর্ণটা সেটা কত ষোলো সেমি। ওকে, তাহলে বলছে কাঠটির রম্বসটির ক্ষেত্রফল কত। তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি জানি, সেই সূত্রটা যদি আমি একটু দেখিয়ে দিই। দেখো রম্বসের ক্ষেত্রফলের সূত্র সেটা হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল। ওকে, কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের কি গুণফল, তাহলে এই সূত্রটা কিন্তু আমরা বসাবো। তাহলে লিখবো আমরা জানি যে রম্বসের রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু যে সূত্রটা দেখালাম হাফ ইন্টু কর্ণদ্বয়ের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল।
দৈর্ঘ্যের গুণফল। তাহলে হাফ কর্ণ দুটো কি, একটা হচ্ছে বারো একটা হচ্ছে ষোলো। ওকে, তাহলে এখানে যদি আমরা সেই নামগুলো লিখি যে এসি ইন্টু বিডি, কর্ণ দুটো গুণফল, তাহলে হাফ এসি কত বারো, বিডি কত ষোলো, একক দিতে হবে। বর্গ কথাটা কখন আসে, যখন ক্ষেত্রফল লিখি তখন কিন্তু বর্গ আসে। আর দেখতে হবে এখানে কি দিয়ে আছে অঙ্কগুলো সেমি দিয়ে, তাহলে এর সাথে আমরা সেমি অ্যাড করে দেবো। ক্লিয়ার? দুই দিয়ে কাটাকাটি করো যে কোনো একজনকে, তাহলে ছয় দুগুণে বারো, তাহলে কি দাঁড়াচ্ছে সিক্স ইন্টু সিক্সটিন বর্গ সেমি। ওকে, এবার যদি গুণ করে দেখো ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, ছয় কো ছয়, ছয় তিনে নয়, তাহলে নাইনটি সিক্স বর্গ সেমি। ওকে, তাহলে এটাই হচ্ছে তার অ্যান্সার। তাহলে রম্বসের কাঠটির ক্ষেত্রফল কত, তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং নির্ণয় ক্ষেত্রফল, অ্যান্সার এইভাবে অনেক সময় লিখতে হয়, নির্ণয় ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেমি। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে একদম সহজ, শুধু আমাদের এখানে সূত্রটা মনে রাখতে হবে যে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ দুটো কর্ণকে যদি আমরা গুণ অবস্থায় রাখি সেটাই হবে তার রম্বসের ক্ষেত্রফলের সূত্র। ওকে, এরপরে দেখো থার্টি নাইন নম্বর। ওকে, কি বলছে, মৈনাক একটি রম্বস আকারের রঙিন কাঠ তৈরি করেছে যার পরিসীমা আশি সেমি। এই যে রম্বসটা দেখতে পাচ্ছ, পরিসীমা বলতে কি বোঝায়, এই টোটালটা। ওকে, চার ধারে গিয়ে এ থেকে যদি শুরু করি তাহলে বিতে আসবো, সিতে আসবো, ডিতে, আবার এতে আসবো, এই টোটালটা পরিসীমা হচ্ছে সাইডে সাইডে যাওয়াকেই বলা হয় পরিসীমা। এবং একটি কর্ণের দৈর্ঘ্য, একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে বত্রিশ সেমি। বলছে এদের মধ্যে যে কোনো একটা কর্ণ অর্থাৎ এসি নতুবা বিডি দেওয়া আছে। কাঠটির অন্য কর্ণের দৈর্ঘ্য বের করতে বলেছে আর তার সাথে ক্ষেত্রফল বের করতে বলেছে। তো একবার আমি বইয়ে কি করেছে সেটা বুঝিয়ে দিই, তারপর খাতায় করে দিচ্ছি। যে এ বি সি ডি রম্বসের পরিসীমা, দেখো এ বি সি ডি রম্বসের কি পরিসীমা, সেটা কত আশি সেমি দেওয়া আছে, এখানে প্রদত্ত কথাটা লিখতে পারি। ওকে, এটা যেহেতু দেওয়া আছে, তাহলে এ বি কত হবে, আমরা কি জানি রম্বসের পরিসীমা যেহেতু রম্বসের চারটা বাহুই সমান, তাহলে চার দিয়ে ভাগ করলে কিন্তু আমরা যে কোনো একটা বাহু পাবো। তাহলে এ বি কি করে পাবো, এই আশিকে যদি চার দিয়ে ভাগ করে দেখো চার দুগুণে আট, তাহলে কত পাচ্ছি কুড়ি, এই কুড়ি সেমি কিন্তু যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য। ওকে, তাহলে এসি ইকুয়াল টু কত, এসি ইকুয়াল টু দেখো এখানে বত্রিশ, তাহলে একটা কর্ণ ধরে নিলাম সেটা বত্রিশ, তাহলে এসি যেহেতু বত্রিশ তাহলে এত এইটুকু কত হবে, এ ও কত হবে, বত্রিশে অর্ধেক কত ষোলো, ওকে, আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। তাহলে বত্রিশ ছিল, এসি ছিল বত্রিশ, তাহলে এও কত হবে? তার অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ ষোলো হয়ে যাবে। তাহলে এ ও বি, তাহলে এখন যে কোণটা পাবো এ ও বি, এই কোণটা কত হবে? আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, লম্ব আছে না, লম্বভাবে, তার মানে এখানে নব্বই ডিগ্রি কোণ আছে। কোথায়? এ ও বিতে, অর্থাৎ এই কোণটা নব্বই ডিগ্রি। ওকে, তাহলে নব্বই ডিগ্রি যদি হয়ে থাকে তাহলে আমরা পিথাগোরাসের সূত্র কি জানি যে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব প্লাস ভূমি, সেই সূত্রে ফেলে কিন্তু এখানে বারো দুগুণে কত চব্বিশ বিডি পাচ্ছি। ওকে, যখনই চব্বিশ পেয়ে যাবো কর্ণের দৈর্ঘ্য, আমরা ক্ষেত্রফল পেয়ে যাবো দুই দিয়ে কাটলে কত বারো, বারোকে বত্রিশ দিয়ে গুণ করলে সেটাই অ্যান্সার আসবে। ওকে, চলো এটা আমরা খাতে করে নিই। তাহলে দেখো এই রম্বসটা আমি নিলাম A B C D. Okay, তাহলে এখানে পরিসীমা এটা থেকে শুরু করতে হবে, যে পরিসীমা দেওয়া আছে অর্থাৎ A B C D. Okay, রম্বসের পরিসীমা সমান সমান কত আশি সেমি, এটা কিন্তু দেওয়াই আছে কোশ্চেনে। ওকে, এখানে প্রদত্ত লিখলাম, অর্থাৎ কোশ্চেন থেকে দেওয়া থাকলে সেটাকে প্রদত্ত বলা হয়। আমরা জানি রম্বসের পরিসীমা কি হয়, ফোর ইন্টু বাহু। ওকে, চলো এটা লিখে দিই যে আমরা জানি রম্বসের পরিসীমা equal to four A, A বলতে এখানে বাহু বোঝায়। ওকে, এত সেমি। ওকে, এ হচ্ছে বাহু, মানে এই এ বিটাকে আমি যদি এ ধরে নিই, ওকে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ সেমি ধরলাম। এই লাইনটা যদিও আগে লিখতে হতো, চলো এখানে ধরি কথাটা লিখি। ওকে, ধরি। তাহলে দেখো এখানে তাহলে শর্তানুসারে কি আসবে, শর্তানুসারে যে ফোর এ এই পরিসীমা আর এই পরিসীমা সমান, রাইট? তাহলে এ ইকুয়াল টু কত আসবে, আশির নিচে কত আসবে চার, চার দিয়ে কাটাকাটি করো কুড়ি, তাহলে কত পাচ্ছি এ ইকুয়াল টু কত পাচ্ছি টোয়েন্টি। ওকে, তাহলে এটা কত পেয়ে গেলাম টোয়েন্টি। ক্লিয়ার? একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। ওকে, এবার দেখো এখান থেকে যে কোনো একটি কর্ণ উল্লেখ করেনি কোনটা কর্ণ, বলছে একটি কর্ণ দেওয়া আছে বত্রিশ, তো আমি এসিটা ধরে নিই, তাহলে লিখি ধরি এসি কর্ণ ইকুয়াল টু কত বত্রিশ ধরলাম, বত্রিশ সেমি, আর এর যে মিডল পয়েন্ট সেটার নাম দিলাম ও। তাহলে এসি যদি বত্রিশ হয়, এসি যদি বত্রিশ হয় তাহলে এ ও কত হবে, তাহলে দেখো এ ও কত হবে, আমরা কি করব, এই বত্রিশ যে ছিল সেটাকে দুই ভাগে ভাগ করব, সমদ্বিখণ্ডক হয়, তাহলে দুই ভাগে ভাগ করলে কত আসবে ষোলো, তাহলে এও কত পাবো ষোলো। ওকে, তাহলে এ ও আমরা লিখে রাখলাম, সেটা কত পেলাম ষোলো সেমি। ক্লিয়ার হয়েছে? মানে এসি যা থাকবে সেটাকে দুই দিয়ে ভাগ করলে তার অর্ধেক। দেখো এটাও ষোলো এটাও ষোলো, তাহলে ষোলো ষোলো যোগ করলে আবার কত বত্রিশ পাচ্ছি। ওকে, আমরা বিডিটা বের করব। তাহলে দেখো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এখানে চারটা ত্রিভুজ আছে, আমি যে কোনো একটা নেব, তাহলে এ ও বি নিই, তাহলে এখানে ও কোণটা কিন্তু সমকোণ। কেন? কেন কি আমরা এখানে লিখবো যে সুতরাং এ ও বি ইকুয়াল টু কত নব্বই ডিগ্রি বা সমকোণ। কেন? যেহেতু যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করে লম্বভাবে, এই কথাটার উপরে গুরুত্ব, লম্বভাবে মানে লম্ব মানে কি সেখানে নব্বই ডিগ্রি আছে তাই তো, লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। ওকে, তারই জন্য এই যে সমদ্বিখণ্ডিত করে মানে সমান দুই ভাগে ভাগ করে, সেটা ভাগ করে আমরা ষোলো পেলাম এও। আচ্ছা, যদি এটা একটা ত্রিভুজ মনে করি যে এ ও বি একটা কি সমকোণী ত্রিভুজ, তাহলে নিই যে ত্রিভুজ এ ও বি সমকোণী ত্রিভুজ থেকে পাই, ত্রিভুজ থেকে পাই, তাহলে আমরা কি জানি সেই সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে যেখানে আমরা জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতি স্কোয়ার, মানে অতিভুজ বোঝায়। তাহলে এই ক্ষেত্রে লম্বকে দেখো এটা নব্বই ডিগ্রির সামনে বাহু কি অতি হয়, তাহলে এ বি কিন্তু এখানে অতি। ওকে, এখানে আমি লিখে দিচ্ছি এ বি, যেটা কত যেন এ বি ছিল কত আমরা বের করলাম একটু আগেই, এই তো এ বি কত টোয়েন্টি, তাই তো, তাহলে এ বির জায়গায় টোয়েন্টি সেমি, সেটা কি অতি। কেন? কেন কি যেহেতু এখানে নব্বই আছে তার সামনের বাহু অতি। ওকে, আর ভূমি ধরে নিলাম আমি, এটাকেও ধরতে পারি এটাকেও ধরতে পারি। ওকে, কেন এর উপরে এও লম্ব হয়ে আছে এও লম্ব হয়ে আছে। ওকে, তাহলে এ চলো এ ও ধরি, তাহলে এ ও ইকুয়াল টু ভূমি, এ ও যেটা কত ষোলো সেমি, সেটা ধরে নিলাম ভূমি। তাহলে লম্ব কাকে ধরবো, এটা যদি অতি হয় তাহলে এটা ভূমি ধরেছে, তাহলে বিও হচ্ছে লম্ব, বিও ইকুয়াল টু লম্ব, যেটা আমাদের বের করতে হবে, এটা আমরা জানি না। তাহলে এখানে দেখে দেখে বসাই যে লম্ব আমাদের কত, লম্ব কিন্তু বের করতে হবে, অর্থাৎ বিও। ভূমি কত, ভূমির জায়গায় লিখবো এ ও, অতি জায়গায় কত লিখবো, অতি লিখবো এ বি, বিও তো আমরা বের করব, কিন্তু এও জানি, এও কত ষোলো, এবি কত টোয়েন্টি। ওকে, আবার বানি, তাহলে বিও স্কোয়ার এটা হবে টোয়েন্টি স্কোয়ার মাইনাস এটা এদিকে আসবে সিক্সটিন স্কোয়ার। তাহলে এটা কোন সূত্র দেখো, এটা আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করব। ওকে, তাহলে বিও ইকুয়াল টু, তাহলে এটার সাথে এটা প্লাস হবে টোয়েন্টি প্লাস সিক্সটিন, আর একটা হচ্ছে টোয়েন্টি মাইনাস সিক্সটিন। ওকে, সূত্রটা কি? সূত্রটা আমি এখানে একটু লিখে দিচ্ছি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B A minus B. Okay, আচ্ছা জায়গা একটু কমই হবে, তাহলে বি ও স্কোয়ার এটা দেখো যোগ করলে কত হবে থার্টি সিক্স, আর এটা ফোর। ওকে, এই দিকটা চলে আসি, তাহলে বিও ইকুয়াল টু কত পাবো, রুট ওভার পাবো thirty six into four. Okay, তাহলে বিও কত পাচ্ছি দেখো, যে ছত্রিশ থেকে এখান থেকে চলো ভেঙে দিই, ছত্রিশকে লেখা যায় সিক্স ইন্টু সিক্স, চারকে লেখা যায় টু ইন্টু টু। তাহলে বিও ইকুয়াল টু আমরা ফাইনাল কি পাচ্ছি, এখান থেকে একটা ছয় বেরোবে আর এখান থেকে একটা দুই বেরোবে। ওকে, তাহলে বিও কত হচ্ছে, বিও দাঁড়াচ্ছে আমাদের ছয় দুগুণে বারো। তাহলে দেখো বিও, বি থেকে ও এর দূরত্ব পেলাম বারো, এটা যদি বারো হয় তাহলে এটাও বারো হবে, কেন? সমদ্বিখণ্ডক করে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, এটা বারো হলে এটা বারো হবে। তাহলে বিডিটা কি করে বের করবো, তাহলে বিডি এর দূরত্ব যখন বের করব তাহলে এখানে বের করছি। ওকে, জায়গা যেহেতু নেই তাহলে আমি এখানে নিচ্ছি যে সুতরাং বিডি, বিডি কার কার যোগফল দেখো, বি থেকে D, BO plus OD, BO plus OD. Okay, আর এরা দুজন যেহেতু সমান, দেখো এখানে বিও আর ওডি দুটোই কিন্তু সমান, এই বাহুটা এই বাহুটা সমান। তাহলে আমরা যেখানে ওডি আছে সেখানে বিও আবার পুট করতে পারি, ওডির জায়গায় আবার বিও পুট করে দাও। তাহলে বিও এই ওডিকে ছেড়ে আমি আবার ওবি পুট করে দিলাম, তাহলে দুটো ওবি মানে কি দাঁড়ায়, টু বিও দাঁড়ায়, টু, আর একটা বিওর ভ্যালু তো আমরা জানি সেটা কত বারো, তাহলে কত দাঁড়াচ্ছে বারো দুগুণে চব্বিশ। ওকে, তাহলে বিডির ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে দুটো কর্ণ পেয়ে গেলাম, একটা কর্ণ ছিল আমাদের দেওয়াই ছিল এসি, সেটা কত দেওয়া ছিল বত্রিশ, এবং এখন যেটা পেলাম সেটা কি ছিল, সেটা হচ্ছে আমাদের বিডি, রাইট, সেটা কত পেলাম চব্বিশ। এবার ক্ষেত্রফলের তো একদম ইজি সূত্র, তাহলে ক্ষেত্রফল কি করে বের করব, ওকে, আমার একটু জায়গা শর্ট হয়ে গেল, তাহলে আমি এখানে লিখছি। ওকে, এই জায়গাটার মধ্যে ক্ষেত্রফলটা বের করে দিচ্ছি। ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি যে রম্বসের ক্ষেত্রফল, রম্বসের রম্বসের ক্ষেত্রফল একটু আগে দেখলাম যে হাফ ইন্টু দুটো কর্ণের গুণফল, তাহলে এসি ইন্টু কি হবে বিডি। আমি ডাইরেক্ট নাম দিলাম, হ্যাঁ, যে এসি ইন্টু বিডি এর গুণফল। কোনো জায়গাও ছোট, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এসি কত বত্রিশ, বিডি এখনই বের করলাম চব্বিশ, দুই দিয়ে কাটাকাটি করো তাহলে বারো দুগুণে চব্বিশ, তাহলে বত্রিশের সাথে যদি বারো গুণ করি তাহলে অ্যান্সার পেয়ে যাব। চলো এখানে আমি গুণ করে দিচ্ছি, বত্রিশের সাথে বারো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ওকে এটা দুই, তিন ওকে তিন, রাইট, তিন দুগুণে ছয়, দেখে নিই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ওকে দুই দুই, ওকে ঠিক আছে, চার ছয় দুই আট, এটা তিন, তাহলে কত দাঁড়াচ্ছে তিনশো চুরাশি। ওকে, তাহলে থ্রি হান্ড্রেড এইটটি ফোর, তাহলে এখানে লিখবো আমরা থ্রি হান্ড্রেড এইটটি ফোর, যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ সেমি কথাটা লিখতে হবে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। ওকে, জায়গার একটু শর্ট ছিল তো তোমরা এটা ডিটেলস আমি বলে দিলাম, তোমরা একটু তোমাদের স্পেস মতো, যেহেতু তোমাদের তুলতে হবে যদি করতে চাও তাহলে এই পেজটা তো ব্যবহার করতে পারবে না, তো তোমরা তোমাদের মতো করে গুছিয়ে লিখবে। ওকে, তাহলে মোট কথা আমাদের কি প্রথমে কর্ণটা বের করতে হবে, কর্ণ দুটো পেয়ে গেলে আমরা ক্ষেত্রফলের সূত্র যে কোনো সময়ে অ্যাপ্লাই করতে পারি। ওকে, আচ্ছা আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে next part, part number thirty ওয়ানে ওকে আমরা কোষে দেখি থেকে শুরু করব। ওকে, কোষে দেখি পনেরো দশমিক একের।